বয়স যখন 86 বৎসর, কত বছর বয়স? কথা বলেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86, একদম বার্ধক্যে বয়সে উপনীত, সন্তান হওয়ার আর কোনো সম্ভাবনা আছে? কথা বলেন। এই সময় আল্লাহ পাক তাকে একটা পুত্র সন্তান দিলেন। কি নাম? হযরত ইসমাইল আলাইহিস সালাম। এই যে শেষ বয়সে, বার্ধক্য বয়সে একটা বাচ্চা পেলেন, মহব্বত কত বেশি বলেন তো? হৃদয়ের সমস্ত ভালোবাসা, হৃদয় নিংড়ানো স্নেহ, কলিজার টুকরা, নয়নের পুটলি সন্তানের জন্য কিনা বলেন? সন্তান যখন জন্মগ্রহণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নোটিশ করে দিলেন যে ইব্রাহিম, এই নবজাতক সন্তান সহ তার মাকে নির্জন কোনো প্রান্তরে রেখে আসো। আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশ পেয়ে বর্তমান যেখানে হারাম শরীফ, বাইতুল্লাহ শরীফ অবস্থিত, সেখানে নিয়ে গেলেন এবং কিছু খাবার এবং পানি দিয়ে সন্তান এবং স্ত্রী হাজারাকে রেখে তিনি চলে আসতেছেন। বিবি হাজারা বললেন, ও আমার প্রাণের স্বামী, কি এমন অপরাধ করেছি, কি এমন অন্যায় করেছি, নবজাতক শিশু সহ আমাকে এই নির্জন মরু প্রান্তরে রেখে যাচ্ছেন? একবার বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিলেন না। দুইবার বললেন, কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার যখন বললেন, তিনি উত্তর দিলেন না, শুধু আকাশের দিকে আঙ্গুল উঁচু করে ইশারা করে বললেন, অবশ্যই এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। বিবি হাজেরা বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যান, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমাদেরকে নিয়ে কোনো ভয় করতে হবে না। যেহেতু আমার আল্লাহ রব্বুল আলামিন এখানে আদেশ করেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন এই নির্জন মরুভূমির মধ্যে আমি এবং আমার সন্তানকে পানি এবং খাদ্য বিনা মারবেন না। সন্তান যখন একটু বড় হলো, যখন খেলাধুলা করতে পারে, হাঁটা চলা করতে পারে, দৌড় ঝাঁপ দিতে পারে, বাবার কাছে একটু একটু সহযোগিতা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আবার তাকে নোটিশ করলেন, তুমি তোমার পুত্র সন্তানকে জবাই করো।
এই আদেশ পেয়ে, কত নির্মম আদেশ, কত নিষ্ঠুর আদেশ, এই আদেশ পেয়ে তিনি চলে গেলেন দীর্ঘদিন পরে ওই মক্কা শরীফে, বাইতুল্লাহ শরীফে চলে গেলেন এবং সন্তানকে সাথে নিয়ে তিনি চলে গেলেন বর্তমান মিনা প্রান্তর যেখানে অবস্থিত, হাজিরা কোরবানি দেয়। সেখানে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে লক্ষ্য করে বললেন,
قال يا بني إني أرى في المنام أني أذبحك।
ও আমার কলিজার টুকরা, নয়নের পুটলি, হৃদয়ের স্পন্দন, ও আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি। বলো, তোমার এতে অভিপ্রায় কি, অভিমত কি, ইচ্ছা কি? সন্তানকে প্রস্তাব করলেন যে আমি তো স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এতে তোমার অভিপ্রায় কি, তোমার ইচ্ছা কি? যেমন বাবা তেমন কি সন্তান। তিনি জানেন আমার বাবা তো যেমন তেমন কোনো পিতা নন, তিনি আল্লাহর নবী, আর যে সন্তানকে প্রস্তাব করছেন তিনিও তো নবী হবেন। একটা ভালো করে শুনে রাখুন, এই পৃথিবীতে সমস্ত নবী এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আর এক পুত্র হযরত ইসহাক আলাইহিস সালামের বংশধরের মধ্য থেকে একমাত্র একজন নবী এসেছে হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরে। কয়জন নবী? একজন। তিনি হচ্ছেন বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতিমিন নবিয়্যিন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। মন খারাপ নাকি? শরীর খারাপ? খাওয়া দাওয়া করে আসছেন না? মাশাআল্লাহ।
হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার এই কথার উত্তরে বললেন,
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
ও আমার পিতা, আপনি নবী, নবীদের স্বপ্ন ওহীর মতন, নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয় না।
ও আমার পিতা, আপনি স্বপ্নের মাধ্যমে যা আদিষ্ট হয়েছেন, আদেশ প্রাপ্ত হয়েছেন, আপনি অবশ্যই সেটা কার্যত পালন করুন। ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন।
তাফসিরে এসেছে, পিতা পুত্র যখন কাজ সম্পাদিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতাকে লক্ষ্য করে বললেন, ও আমার পিতা, আমি আপনার একমাত্র সন্তান, সব থেকে বেশি ভালোবাসেন। আমার দিকে তাকালে পরে আমার চেহারা যখন আপনার চোখে পড়বে, মায়ার কারণে আপনি জবাই দিতে পারবেন না, কষ্ট হবে। সুতরাং আপনি আপনার চোখগুলি বেঁধে নেন আর আমার হাত পাগুলো বেঁধে নেন, যাতে করে ছটপটার কারণে, বেয়াদবির কারণে আমার পা যেন আপনার শরীরে না লাগে। আপনি আমার হাত পাগুলো বেঁধে নেন। হাত পা বাঁধা হলো। হাত পা যখন বাঁধা হলো, এরপরে আবার ইসমাইল আলাইহিস সালাম পিতাকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আমার ভুল হয়েছে, আপনি আমার হাত পায়ের বাঁধনগুলো খুলে দেন। বাবা বললেন, একবার বাঁধতে বলছো, আবার খুলতে বলছো কেন? হযরতে ইসমাইল আলাইহিস সালাম বললেন, কিয়ামতের দিন প্রশ্ন উঠতে পারে যে ইসমাইল স্বইচ্ছায় আল্লাহর দরবারে কোরবানি হতে চায় নাই বলে তার হাত পা বাঁধতে হয়েছে। কিয়ামতের দিন এই ধরনের প্রশ্ন যাতে না ওঠে, এর সম্ভাবনা যেন না থাকে, দয়া করে আপনি আমার হাত পায়ের বাঁধন খুলে দেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন বাবা তেমন পুত্র। কোরবানি মানে ত্যাগ, ত্যাগের মহিমা এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনামের 62 এবং 63 আয়াতের মধ্যে বলেছেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
বলুন, আমার নামাজ আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আর আমার মরণও আল্লাহর জন্য। আমার কোরবানি কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। এখানে এই কোরবানি শুধু আপনি গরু কোরবানির মধ্যেই ছাগল, উট, ভেড়া, দুম্বা, হরিণ যাই আছে, হালাল বস্তুগুলি কোরবানির কথা শুধু এখানে উল্লেখ করা হয়নি। একজন মুসলমানের জীবনের প্রতিটি বিষয় আল্লাহর জন্য নিবেদিত হতে হবে। কার জন্য? আপনার নামাজ কার জন্য বলেন? আল্লাহর জন্য। এখন অনেকে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, পড়ে কিনা বলেন? সারা সপ্তাহ নামাজ নাই, জুমার দিন নামাজে না গেলে মাইনষে কইবে কি, তাই একটু যাই। আর এসে আবার ছটফট করে, হুজুর এত ওয়াজ করে, ছাড়েই না, দাওয়াতে যাব কখন? এরকম কিনা বলেন? আছে না, আছে না? অনেক আছে, অনেক আছে।
পার্মানেন্টলি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 1:30টার নামাজ 2:30টায় পড়াইবেন, ওর কোনো সমস্যা নাই। কি বলে? কারণ নামাজ এবং মসজিদ ওর অন্তরে এমনভাবে স্থান নিয়েছে, কোনো কিছুই আর ভালো লাগে না। বেশি বললাম নাকি? বেশি বললাম ভাই? ওয়া নুসুকি, জীবনের সকল ক্ষেত্রে প্রতিটি কাজ হবে আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। আমার জীবন আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া, আমি যতদিন বেঁচে থাকবো, আমার প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর জন্য হতে হবে। কার জন্য হতে হবে ভাই? আল্লাহর জন্য হতে হবে। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমি যখন মরে যাব, এই মরে যাওয়াটাই আল্লাহর জন্য হবে। কি বলেন? আল্লাহর জন্য হবে। মমিনের মৃত্যুটা এমন, আল্লাহ রসুল বলেছেন, এপারে দুনিয়া একটা সাঁকোর মতো, একটা সেতুর মতো মমিনের মৃত্যু, যে এপারে দুনিয়া মৃত্যু হয়ে গেল তো ওপারে আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এজন্য মমিন কখনো মৃত্যুকে পরোয়া করে না।